যাতে এপরা দুলতে পারে, ভালুকে গাছে চড়তে পারে এবং থিংস লাইক that. তো এই পরিবর্তনটা কিন্তু আজকে ঘটেনি, ধীরে ধীরে ঘটেছে এবং সেই বিশ্বব্যাপী জুয়ের যে ট্রেন্ড, তার সাথে সামঞ্জস্য রেখে আমরা গর্বের সঙ্গে বলি যে আলিপুর জুও তার নিজের চেহারার বিপুল পরিবর্তন ঘটেছে। আমার মনে আছে, এই জু যখন আমি অ্যাজ এ কিড আসি, তখনকার যা চেহারা ছিল এবং এখনকার যা চেহারা, তা মেলানো যায় না। এটা একটা ছিল আমার একটা খুব গর্বের মুহূর্ত, যখন আমার এক আত্মীয়, সে ইউএস থেকে এসেছিল এবং এই জু দেখতে এসেছিল এবং এসে বলল যে আলিপুর জুয়ের সাথে তো আমেরিকার জুগুলোর বিশেষ কোনো তফাৎ নেই, কোয়ালিটি বা এনরিচমেন্ট ওয়াইজ। সো আমি তখনকার যিনি জুয়ের ডিরেক্টর ছিলেন, তার সাথে শেয়ার করেছিলাম, বোধহয় এই সাহেব ছিলেন, শুভঙ্কর সেনগুপ্ত সাহেব, এবং আমি গর্ব অনুভব করেছিলাম যে আমরা আমাদের জুয়ের স্ট্যান্ডার্ডকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পেরেছি।